গতকাল অন্ডাল বিমানবন্দরে অমিত শাহের সঙ্গে দেখা গিয়েছিল কয়লা মাফিয়া জয়দেব খাঁ সাক্ষাৎকারের ছবি। সেই ছবি ভাইরাল হয়ে যায়। আগামী 13ই মে দুই বর্ধমান জেলার তিনটি কেন্দ্রের তৃতীয় দফার নির্বাচন। সেই মতো আজ শনিবার প্রচারের শেষ দিন। অন্তিম লগ্নে পৌঁছে গতকাল অর্থাৎ শুক্রবার আসানসোল কেন্দ্রের বিজেপি প্রার্থী সুরিন্দর সিং আলুওয়ালিয়ার হয়ে প্রচারে এসেছিলেন second command in chief Amit Shah. রানীগঞ্জে তিনি রোড শো করেন এদিন। রানীগঞ্জে সভা সেরে অন্ডাল এয়ারপোর্ট থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তৃণমূলের অভিযোগ, অন্ডাল এয়ারপোর্টে শাহকে যে 16 জন বিজেপি নেতা বিদায় জানাতে গিয়েছিলেন তাদের মধ্যে ছিলেন জয়দেব খাঁ। এদিকে সেই ছবিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়। যদিও সেই ছবির সত্যতা যাচাই করেনি সমাজ হিতৈষী নিউজ। এই ছবিকে ঘিরে মুহূর্তের মধ্যে তোলপাড় শুরু হয় শিল্পাঞ্চল রাজনীতিতে।
অমিত শাহর সঙ্গে কয়লা মাফিয়া জয়দেব খাঁ কালকে ইয়েতে।
কয়লা মাফিয়া জয়দেব খাঁ, এটা কি তৃণমূল কংগ্রেস সার্টিফাই করবে? জয়দেব খাঁ 19 সালে বিজেপি যোগদানের আগে পর্যন্ত, আপনারা তদন্ত করে দেখুন না তার বিরুদ্ধে কটা কেস ছিল, একটাও কেস নেই। 19 সালে উনি বিজেপি যোগদান করলেন, ওনার বিরুদ্ধে মামলা শুরু হয়ে গেল। এতদিন তৃণমূল কংগ্রেসে ছিলেন, তখন তো কয়লা মাফিয়া মনে হয়নি। ও তৃণমূল কংগ্রেস কি হরলিক্স নাকি, খেলে পরে পুষ্টিকর হয়ে যাচ্ছে? তৃণমূল কংগ্রেসে থাকলে কোনো দোষ হচ্ছে না, এখানে এলে পরে তখন দোষ হয়ে যাচ্ছে। তো জয়দেব খাঁ তো রেলের একটা সাইডিং করছে, যতদূর আমার কাছে ইনফরমেশন আছে। তো সে তো শিল্পপতি, সেখানে তো 200-400 লোকের কর্মসংস্থান হবে। কে তৃণমূল বলছে? আরে চোরের মায়ের বড় গলা, যার নেতার বিরুদ্ধে অভিযোগ কয়লা চোরের, সোনা পাচারের অভিযোগ যার নেতার বইয়ের বিরুদ্ধে, যার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে গরু পাচারের, সে লোককে সার্টিফিকেট দিচ্ছে। তাই হয় নাকি কখনো?
বলছি দাদা, যে স্বরাষ্ট্রমন্ত্রী
সিবিআই তদন্ত করছে, অপেক্ষা করুন না। আজকেও তো অস্ত্র উদ্ধার হয়েছে, কি বলবেন? বিজেপি রেখে এসছে অস্ত্র? আরে ধরা পড়ে যাচ্ছে, চোরের মায়ের বড় গলা। মানে এরকম চোর আমরা জীবনে দেখিনি। দেশদ্রোহিতার কাজ করছে যে শেখ শাহজাহান এবং তার দলবল, তাকে সাপোর্ট করছে।
সুকান্ত দা, নারদ স্টিং অপারেশনে আমরা জানতে পেরেছিলাম কে করেছিল স্টিং অপারেশনটা, ম্যাথু স্যামুয়েল। কিন্তু সন্দেশখালী স্টিং অপারেশনে জানা যাচ্ছে না কে করেছে।
দেখুন, স্টিং অপারেশন যেই করুক, পুলিশ এটাকে তাদের ভিপিএন ইউজ করে। ভিপিএন মানে হচ্ছে আপনি কোন আইডি থেকে দিচ্ছে, কোন দেশ থেকে, এটাকে মাস্ক করা যায়, একটা ভিপিএন সফটওয়্যার হয়, সেটা দিয়ে পুলিশ করেছে। তারও তদন্ত সিবিআই করছে, ওই পুলিশ অফিসারও বাঁচবে না, আমি পরিষ্কার বলে দিলাম। পুলিশ অফিসার এবং তার টিম জেলে যাবে এই কাজ করার জন্য।
বলছি মন্ত্রী
দাদা একটা ইঙ্গিত দিলেন আপনি, দাদা এক মিনিট দাঁড়ান, দাদা একটা ইঙ্গিত দিলেন আপনি যে 6 মাস পরে লোকসভা, 6 মাস পরে বিধানসভা নির্বাচন।
অন্নপূর্ণা ভান্ডার।